দর্শকদের জন্য এই মুহূর্তে একজন প্রবাসী স্বামীর 11 বছরের সংসার ভেঙে যাওয়ার কাহিনী নিয়ে জনতা টাইমসের পর্দায় এই মুহূর্তে সেই সংবাদ। আজব প্রেম,গজব কাহিনী। তৃতীয় শ্রেণীতে পড়ুয়া একটি ফুটফুটে মেয়ে সহ 11 বছরের সংসার ছেড়ে বউ পালালো অন্যের হাত ধরে।
বিদেশে গেলে, বউ সারিয়া বিদেশে গেলে, ফিরায় আইসা বউ পাইবা না বাবা।
আপনাদের জানিয়ে রাখি, প্রবাসী স্বামী রাজীব সরকার ও তার মেয়েকে ধোঁকা দিয়ে প্রেমের টানে পালিয়ে গেল কালু বিশ্বাসের মেয়ে চন্দনা সরকার। ত্রিপুরা রাজ্যের বিলোনিয়া অঞ্চলের সারাসীমা গ্রামের বাসিন্দা রাজীব জীবনে কিছু একটা করার জন্য 2 বছর থেকে দেশ ছেড়ে প্রবাস জীবন শুরু করেন। বউ চন্দনা সরকার ও একমাত্র মেয়ে সহ পরিবার পরিজনের ভবিষ্যতের কথা চিন্তা করে রাজীব সরকার বেছে নিলেন সুদূর কুয়েতে প্রবাস জীবন। বেহায়া চন্দনা সরকার স্বামীর স্বপ্নে গড়া সংসারকে তছনছ করে নগদ লক্ষ দুই তিনেক টাকা, 5 ভরি স্বর্ণ গহনা নিয়ে রাজীবকে পথে বসে চম্পট দিল আদরের বউ চন্দনা। ত্রিপুরার লোকাল থানায় পুলিশ কেস করার পরেও কোনো সুরাহা না পেয়ে সামাজিক মাধ্যমে এসে প্রশাসন ও বিবেকবান মানুষের কাছে বিচার চাইতে বাধ্য হলেন অসহায় স্বামী রাজীব সরকার। জনতা টাইমসের দর্শকদের উদ্দেশ্যে উপদেশ, বউ থুইয়া বিদেশ কেহ যেও না, ফিরিয়া আসিয়া বউ পাইবা না।
বিদেশে গেলে, বউ সারিয়া বিদেশে গেলে, ফিরায় আইসা বউ পাইবা না বাবা।
বিস্তারিত শুনুন স্বামী রাজীব সরকারের প্রতিবেদনে।
আমার বিবাহ জীবন 11 বছর চলছে, খুব ভালোভাবেই চলছিল। তো একটু অভাবের কারণে আমি আরব কান্ট্রিতে কুয়েতে চলে আসলাম। আজকে 2 বছর চলছে। তো আমি যখন কুয়েতে আসি তখন শুনলাম আমার মেয়ে খুব অসুস্থ। তখন 8 মাস পরে ছুটিতে গেলাম। ছুটিতে যাওয়ার পরে মেয়েকে ভালোভাবে ট্রিটমেন্ট করে ডাক্তার দেখিয়ে আবার চলে আসলাম কুয়েতে। তো আমি যখন বাড়িতে গেলাম তখন আমি শুনলাম যে আমার বউয়ে টেলিফোনে অনেকজনের সঙ্গে কথা বলে। তো আমি বিশ্বাস করিনি। তো আমি ভাবছি আমার বউর প্রতি খুব বিশ্বাস ছিল, খুব ভালোবাসা ছিল। তো <clears throat> এবার আসার পরে এবার শুনলাম, আমি একটা ফেসবুকে একটা বোন পেয়েছি, বোন বলে ডাকি আমি, ও আমাকে ভাই বলে ডাকে। ওকে আমার বউয়ের সব কথা শেয়ার করলো, সব রেকর্ডিং আছে যে ওর সঙ্গে এর সঙ্গে কথা বলে, ভালো একটা ছেলে পেলে মেয়েকে রেখে চলে যাবে। এই কেমন মা যে একটা এত কষ্ট করে একটা মেয়ে জন্ম দিয়ে আবার ও মেয়েকে রেখে অন্য কারোর সঙ্গে চলে যাওয়া বা কোথাও উধাও হয়ে যাওয়া। আমার বিয়ের সময় যা স্বর্ণ দিল, আমি যা কুয়েত থেকে স্বর্ণ বানিয়ে দিলাম, হাতের, গলার, কানের, সব একটা দোকানে বিক্রি করলো, স্বর্ণ দোকানে। তো আমার মেয়েও বলছে, আমার মেয়ে বলছে এমন এমন একটা দোকানে বিক্রি করলো, ও দেখলো, ওর সঙ্গে গেল, সব টাকা পয়সা নিয়ে। আবার আমার মেয়ের অপারেশনের জন্য 1 লাখ টাকা টাঙ্গুতে থেকে নিয়েছে। এ টাকা নিয়ে ম্যাক্সিমাম টাকা হবে, হ্যান্ড ক্যাশ হবে 2 লাখের উপর, আর স্বর্ণ হবে 5 ভরির মতো। তো এটি সবগুলা নিয়ে আমার বউয়ে আজকে 6 দিন চলে গেল। আমরা মিসিং ডায়েরি করলাম থানাতে, বিলোনিয়া থানাতে। তো পুলিশ কিচ্ছুই করছে না। আমি একটা এর ন্যায্য বিচার চাই যে যদিও আমার থেকে কেউ বেটার পেয়ে থাকে তাহলে গেল ভালো। তো আমি চাই ও আমার স্বর্ণ, আমার টাকা পয়সা আমাকে ফিরিয়ে দাও। আমি কুয়েত থেকে আমার গেলে মাত্র আমার মেয়েকে বাইরে নিতে হবে ডাক্তার দেখানোর জন্য। আর 6 দিন আগে আমার মেয়েকে স্কুলে দিয়ে সকালবেলা, এরপরে ও বলছে ওর বোনের বাড়িতে অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে খেয়ে আবার চলে আসবে, কিন্তু আর আজও আজকে 6 দিন হয়ে গেল, আজও আসেনি। তো ওর আমার শ্বশুরবাড়ি মণিপুর, নাম কালু বিশ্বাস, বাবার নাম, ভাইয়ের নাম, ভাই একটা বিএসএফে জব করে, জোটন বিশ্বাস। ওরা বাড়িতে যখন আমি ফোন করলাম তারা বলছে না ওরা বাড়িতে আসেনি। সব আত্মীয় স্বজনকে ফোন করলো, সব আমরাও সব আত্মীয় স্বজনকে ফোন করলাম, কোথাও নেই। ও বোনের বাড়িতে যেখানে বলছে অনুষ্ঠান আছে, কোনো অনুষ্ঠানে নেই ওর বাড়ি থেকে যাওয়ার পরে। তো আমি তো কুয়েত থেকে কিচ্ছু করতে পারছি না, আমার মা থানা যাচ্ছে আসছে, কিচ্ছু করছে না থানাওয়ালা। তো আমি একটা এর ন্যায্য বিচার চাই, বাস।
Bureau report, Janata Times.